আসসালামাইকুম আমি কবিরাজ আবু তালহা আমার বাড়িটা নোয়াখালী জেলা দক্ষিণ করি এবং আমার দাদা ছিল আমার বাবা জিরো ওয়ান সেভেন সিক্স থ্রি এইট থ্রি সেভেন সেভেন টু এইট আমার সঙ্গে বলবেন এর নাম্বার আমার হোয়াটসঅ্যাপ আছে ইমো নাম্বার আছে ওদের সঙ্গে কথা বলবেন কাজ ইনশাল্লাহ দেশে বিদেশে থাকা ভাই কাছে আমার অনুরোধ জানাচ্ছি আপনাদের যেকোনো সমস্যা এবং শারীরিক সমস্যা যেকোনো সংসারিক অশান্তি যেকোনো প্রেম ভালোবাসা নিয়ে ব্যর্থ যে কোনো ভাইরা প্রবাসে যাইতে পারতেছেন না যে কোনো ভাইদের সঙ্গে প্রবাসে প্রবাসে কফিল নিয়ে গন্ডগোল যে কোনো ভাইরা লঠারির মাধ্যমে গন্ডগোল আছে লটারি আর আমরা কাজের আগে দশ টাকায় নেই না এবং খাইও না যদি কোনো ছামানা খরচ লাগে ছামানা খরচ চালাবেন ইনশাল্লাহ আমি আবুতলা কবিরাজ বলছি ইনশাল্লাহ কাজ করে দেব গ্যারান্টি দিয়ে বারো ঘন্টার ভিত্তি ইনশাল্লাহ আমি কাজ করে দেবো আমি অনেক কাম করছি তাদের মুখে শুনেন কেমন উপকার পাইছে তারা আমার বাসা আমায় মেসিং আমি থাকি চট্টগ্রাম আমি দীর্ঘদিন যাবৎ একটা অসুস্থ আমি কথা কথা আমি উপকৃত বেকম আমি অলিউর রহমান রোমান সৌদি আরব প্রবাসী ঠিকানা বা ওনার ভিডিও আমি ফেসবুকে পাই তবে আমি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি সাথে সাথে ওনার শাইখের ফ্যামিলি শাইখের আহার সবার জন্য আমার ফ্যামিলির পক্ষ থেকে আমার মন থেকে খুবই দোয়া রইলো আল্লাহ ওনাদেরকে হেফাজত করুক সব সময় সুস্থ রাখুক এই দোয়া করি